স্টিফেন শট আলতো করে শুরু হলো টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল।
ভিডিও করা যাবে না রে, সব ভিতরে চলে যাচ্ছে, কি করে ভিডিও কর।
হলুদ জার্সিতে Panchapandab club Collegepara, jersey number eleven Sakin, রক্ষণভাগের footballer স্বর্ণী ক্লাব। বাদিক থেকে ডান দিকে খেলাটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে jersey number seven Atikul, forward ball উদ্দেশ্য jersey number eight Saikat, shot সরাসরি গোলরক্ষক মহিদুল স্যার সেভেন বল অনেকটা উঁচু করে উদ্দেশ্য স্টিফেন, বিদেশি ফুটবলার সেগা, রক্ষণভাগের ফুটবলার সেগা থেকে right side back Sohel, Swarni club ডান প্রান্ত থেকে খেলাটাকে ডান প্রান্ত দিয়ে রেগুলেট করতে চাইছে স্বর্ণী ক্লাব। বাপায়ের একটা ইন সুইঙ্গার অনবদ্য ফিস করে দিয়েছে গোলরক্ষক মহিদুল। বিপক্ষ দলের footballer jersey number nine Najibul, Najibul থেকে সুযোগ রয়েছে আক্রমণ ভাগের ফুটবলার নাজিবুল, শট সার্কিল রাখতে পারেনি বিপক্ষ দলের ফুটবলার, ডান দিকে সুইচ ওভার করে দিয়ে Swarni club right side back থেকে রাইট উইং সৌরভ, সৌরভ ভাই পতাকা আতিকুল, আতিকুল, আতিকুল তো প্রত্যেকে ভালো ফুটবলার, এগুলো নয়। ক্লাব বগুড়া স্টেশন পাড়া এবং অপরদিকে বিকাশ সিটি সুপার সেভেন হরিতলা। খেলোয়াড় তালিকা জমা করে তৈরি থাকবার জন্য রিকোয়েস্ট করবো please. On the line referee play on রেখেছেন খেলা। ডান দিক থেকে jersey number shot, number shot, বাদিক থেকে ডান দিকে খেলাটা কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। ম্যাচের রং বাদিক থেকে সুইচ ওভার করে jersey number five Sohel centre করে jersey number five Sohel centre Counter attack Panchapandab club, বাদিক থেকে ডান দিকে খেলাটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। সার্কিন, সার্কিন সময় নিচ্ছেন সার্কিন, গতি বাড়িয়ে ডান প্রান্ত থেকে সার্কিন থেকে ব্যাক টু সার্কিন দেখে নিয়ে রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছেন, অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছেন। বাপায়ের ক্রস উদ্দেশ্য মাইকেল, সঠিক সময় গোলরক্ষক মহিদুল বেরিয়ে এসে কিন্তু বলটাকে ক্লিয়ারেন্স থেকে প্রথমার্ধ বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে। ম্যাচের রং শূন্য শূন্য। ডান দিক থেকে right side back short, referee play on রেখেছেন খেলা। দর্শকরা কিন্তু আরো খানিকটা প্রাণবন্ত ফুটবল চাইছেন। সেগা, সেগা থেকে বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে নাজিবুল। গুড বল, আক্রমণে স্বর্ণ ক্লাব, শট সরাসরি গোল, আক্রমণে স্বর্ণ ক্লাব, শট সরাসরি গোল। শরবিন্দু কীর্তনিয়া, ডান পায়ে শট, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক স্বর্ণ ক্লাব। ডান পায়ে শট, বিপক্ষ দলের ফুটবলার পাটাকে জাস্ট ছুঁয়ে দিতে চাইছিলেন সাকিন, রাখতে পারেননি। উইং আপ আউটসাইড কাট করে বেরোতে চাইছেন, রেফারি প্লে অন রেখেছেন খেলা। Jersey number eight Saikat, good ball, counter attack Sarkin, আক্রমণে Panchapandab club, shot, well block Sega, well block. Sarkin যতটা ভালো শটটা রেখেছিলেন, Sega well block, Michael counter attack Swarna club, side back Jyoti, shot সরাসরি গোলরক্ষক মইদুল তার সেভ হ্যান্ডসে বল। কমলা কালো জার্সিতে বগুলা স্বর্ণী ক্লাব শূন্য। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে বিশেষ সহযোগিতায় লীলা টেলিকম, বিসলাইম্যান বিপ্রাজ, ভালো জলের একটাই নাম Bipul Biswas, Ghosh tour and travels Paritosh Ghosh, western travels Salil Biswas O Sanat Saha, Srima fuel service. একটা গোল কিন্তু তুলে নিতে হবে দুটো দলকেই। পাণ্ডব ক্লাব দলের অনুকূলে থ্রোয়িং সার্কিট, উদ্দেশ্য Stephen, side back Swarna club, ডান পায়ের ভাসানো বল, উদ্দেশ্য মাইকেল, রক্ষণভাগের ফুটবলার অনবদ্য হেড কমপ্লিট করে। Jersey number eight Saikat, jersey number nine Nazibul, Nazibul ডান দিকে সুইচ ওভার করে ডান প্রান্ত থেকে বগুলা স্বর্ণী ক্লাব। আমাদের এবছরের উইনার্স মানি স্বর্গীয় মলয় কুমার মন্ডলের স্মৃতিতে মাইকেল। বগুলা স্বর্ণ ক্লাব পেছন থেকে ভারী সুন্দর বেরিয়েছেন, রেফারি প্ল্যান করেছেন। একটা সাইড ড্যাশ ছিল, কিছু করার থাকে না, রেফারি এগুলোকে অ্যালাউ করবেন, এটা ফুটবলের অঙ্গ। ইয়েস, আমাদের ফাইনাল খেলার ম্যান অফ the match স্বর্গীয় কিরণময়ী চৌধুরীর স্মৃতিতে বাবন চৌধুরীর সৌজন্যে। ম্যান অফ the tournament স্বর্গীয় নগেন্দ্র সরকারের স্মৃতিতে সাধন সরকারের পক্ষ থেকে, স্মৃতিতে সাধন সরকারের পক্ষ থেকে প্রান্ত থেকে বাপের একটা ইন সুইঙ্গার রাখতে চাইছেন বাদিক থেকে ডান দিকে আনমার্ক অবস্থায় মারুফ শট, রাখতে চাইছেন বাদিক থেকে ডান দিকে আনমার্ক অবস্থায় মারুফ শট। থ্রোয়িং স্বর্ণ ক্লাব দলের অনুকূলে, গোলরক্ষক মহিদুল শেষ মুহূর্তে বলটাকে কিন্তু করায়ত্ত করে নিয়ে ডান পায়ের শট একটু বড় হয়ে বল, ডান পায়ের একটা আউটসুইঙ্গার সরাসরি গোলরক্ষক মহিদুল এক্সেলেন্ট ফিনিশ করে দিয়ে ক্লিয়ারেন্স। রেফারির হুইসাল, দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে উভয় দল সমানভাবে শুরু করবে ম্যাচের রং। পঞ্চপাণ্ডব জার্সি নম্বর ইলেভেন সার্কিন, ডান পায়ের শট ওয়েল ব্লক সেগা, রক্ষণভাগকে সামলে চলেছেন কিন্তু সেগা। মাইকেল সঠিক সময় কিন্তু স্টিফেন ভারী সুন্দর বেরিয়ে এসে আক্রমণের স্বর্ণী ক্লাব ডান প্রান্ত থেকে জার্সি নাম্বার সেভেন আতিকুল। আচ্ছা, মাঠের পূর্ব দিকে যে বলটা রয়েছে রিকোয়েস্ট করবো প্লিজ একটু মাঠে পাঠাবেন। ডান পায়ে ক্রস শট, সরা excellent save. ডান পায়ে ক্রস শট, সরা এক্সেলেন্ট সেভ। স্টিফেন শটটা যত ভালো সেভটা আরো ভালো। একদিকে মহিদুল, একদিকে আবির, দুজনই ভালো গোলরক্ষক। আক্রমণে স্বর্ণী ক্লাব, দূরপাল্লা শট অনেকটা উঁচুয়ে মহিদুল। পঞ্চপাণ্ডব ক্লাব পাসটা কিন্তু ঠিক মতো দেওয়া হয়ে ওঠেনি, বল সাইড লাইন অতিক্রম। বাবু সোনাকে প্রত্যেকটি খেলা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে বাবু সোনা। প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় অফসাইড। স্বর্ণ ক্লাব দল ফরওয়ার্ড বল, উদ্দেশ্য নাজিবুল।
আতিকুল এবং নাজিবুল প্রত্যেকে ভালো ফুটবলার। সেভেন আতিকুল, স্বর্ণ ক্লাব দল, ডান পায়ে শট অনেকটা উঁচু হয়ে বিপক্ষ দলের footballer jersey number three Jyoti, good ball, unmark অবস্থায় সৈকত ইনসাইড কাট করে বাপায় শট রাখতে পারতেন, কোথায় দিলেন তিনি সৈকত। হাবিব যারাই জয়লাভ করবে বগুলা স্টেশন পাড়া বিদ্রোহী সংঘ দলের সাথে তাদের প্রথম সেমিফাইনালে। পঞ্চপাণ্ডব ক্লাব প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে। ম্যাচের রং শূন্য শূন্য, একটা গোল তুলে নিতে হবে যে কোনো দলকে। স্টিফেন শট এক্সেল অনবদ্য, স্টিফেন শট এক্সেল অনবদ্য বাঁচিয়ে দিয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট গোলটাকে বাঁচিয়ে দিয়েছেন স্টিফেন। এত ভালো সেন্টার রেখেছিলেন, প্রশংসা করবো নাজিবুল একটা একশো শতাংশ গোলকে বাঁচিয়ে দিয়েছে। কিন্তু মেডিকেল দায়িত্বে যিনি রয়েছেন রিকোয়েস্ট করবো মাঠে আসবার জন্য প্লিজ। বগুলা মহাশ্মশান মহাসংঘের সৌজন্যে shot just number five just কভারটা রেখে অনেকটা সময় গড়িয়েছে। দুটো দলই কিন্তু প্রচেষ্টা চালিয়ে চলেছে। দূরপাল্লা শট খেলা এভাবেই যদি শেষ হয় টুর্নামেন্টের প্রথম টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। কোনো রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না প্লিজ। আলতো করে চিপ করে দিয়েছিলেন রক্ষণভাগের ফুটবলার, ক্লিয়ারেন্স উদ্দেশ্য jersey number nine Nazibul. Referee player রেখেছেন বাম প্রান্ত থেকে জার্সি নাম্বার সেভেন ফারুক।
ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি তরুণ, বাঁচিয়ে দিয়েছিলেন। ডান পায়ে শট, স্বর্ণ ক্লাব বাদিক থেকে ডান দিকে খেলাটা ছড়িয়ে দিতে চাইছে। Jersey number six Nayan clearance, Sega রাখতে পারেনি। সার্কিন শট সরাসরি গোল, সার্কিন শট সরাসরি গোল। গোলরক্ষক আবির, খুব একটা পরীক্ষায় পড়তে হয়নি তাকে। অলআউটে আসা বেটার, দুটো দলকেই কিন্তু অলআউটে আসতে হবে, একটা গোল তুলে নিতে হবে। আউটসাইড কাট করে জার্সি নাম্বার নাইন নাজিবুল রাখতে পারেনি। সাইড ব্যাক পঞ্চপাণ্ডব ক্লাব, শেষ মুহূর্তের ক্লিয়ারেন্স, উদ্দেশ্য স্টিফেন, তাকে মার্ক করছে সেগা। রেফারি প্লেয়ার দেখেছেন খেলা। স্বর্ণী ক্লাব মিস পাস, সেখান থেকে জার্সি নাম্বার থ্রি জ্যোতি, সুযোগ রয়েছে সেগা। রক্ষণ ভাগকে অনবদ্য সামলাচ্ছেন এই সেগা। আলতো করে জার্সি নাম্বার সিক্স হাবিবুল, ডান প্রান্ত থেকে রাইট উইং, রেফারি প্লেয়ার দেখেছেন। সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে। সেগা অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছেন, রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছিলেন। বল দখলের লড়াই, স্টিফেন, সুযোগ রয়েছে Panchapandab, back to jersey number six Nayan. আচ্ছা, সাউন্ডের দায়িত্বে যারা রয়েছেন একটু দেখা করুন। ডান দিক থেকে নাজিবুল সময় নিচ্ছেন, অনেকটা সময় নিয়ে ফেললেন নাজিবুল। শট সামনে থেকে ওয়েল কভারিং রক্ষণভাগের ফুটবলার, সুযোগ রয়েছে। শট সামনে থেকে বাড়ি সুন্দর ব্লকটা কিন্তু করে দেওয়া হয়েছিল। দুটো দলই কিন্তু অনবদ্য আক্রমণ সানিয়ে চলেছে। স্বর্ণ ক্লাব শেষ মুহূর্তে এলোমেলো শট, গোল লাইন অতিক্রম অন্তিম লগ্নের দিকে গড়িয়েছে। এভাবেই যদি শেষ হয়, কোনো রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না প্লিজ। আমরা টাইব্রেক পদ্ধতিতে নজর রাখবো। প্রথম সেমিফাইনালিস্ট আরেকটি দল বেছে নেবার পর্বে সেগা জাস্ট কভারটা রাখতে চাইছেন রেফারিরা। এই সময়টা কিন্তু ভাইটাল দুটো দলের কাছেই। এই সময়ের মধ্যে একটা গোল তুলে নিতে হবে যে কোনো দলকে। বাদিক থেকে ডান দিকে কিন্তু খেলাটাকে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছে নাজিবুল। স্বর্ণী ক্লাব ইনসাইড ঢুকে পড়েছেন at a time. Yes, foul, push foul. সামনে থেকে একটা মানব ওয়াল গড়ে তোলা হয়েছে, বা ডান পায়ের আউট সুইং গার্ড হচ্ছে, বা ডান পায়ের আউট সুইং গার্ড প্রচেষ্টা চালিয়েছিলেন রেফারির হুইসেল, ম্যাচ কনভার্ট করে গেল টাই ব্রেক পদ্ধতিতে। কোন রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবে না প্লিজ, এটা অনুরোধ। কিক নেওয়ার জন্য তৈরি jersey number ten Stephen, save করবার জন্য তৈরি গোলরক্ষক আবির। প্রথম শট থেকে আলতো করে বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষকের ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে প্রথম শট থেকে গোল কমপ্লিট করে পঞ্চপাণ্ডব ক্লাব। কিক নেওয়ার জন্য তৈরি গুটি গুটি পায়ে জার্সি নাম্বার টেন বিদেশি ফুটবলার মাইকেল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মহিদুল। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি মাইকেল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মহিদুল। বুদ্ধিদীপ্ত গ্রাউন্ড শট, গোলরক্ষক মহিদুলকে ডান দিকে দেখিয়ে তার বাঁ দিক দিয়ে ঠান্ডা মাথায় প্লেস করে দিয়ে প্রথম শট থেকে গোল কমপ্লিট করে স্বর্ণী ক্লাব কলেজপাড়া এক, পঞ্চপাণ্ডব ক্লাব বগুলা কলেজপাড়া এক। দ্বিতীয় শট, শট এক্ষেত্রে কিন্তু বাইরে গেল। সাইড হাবিবুল্লাহ কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মহিদুল। দল তাকিয়ে আছে মহিদুলের দিকে। দ্বিতীয় শট স্বর্ণী ক্লাব দলের। এক্ষেত্রে এক্ষেত্রে ক্রস ফিশের ওপর দিয়ে অনেকটা উঁচুতে শটটা কমপ্লিট করেছেন। সুতরাং দুটি করে শট থেকে উভয় দল একটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রং এক এক। পঞ্চপাণ্ডব ক্লাব কলেজপাড়া এক, স্বর্ণী ক্লাব কলেজপাড়া এক। এক্ষেত্রে গোলরক্ষক আবির কিন্তু গ্লাভসটাকে ছুঁয়ে,
থেকে বেরোতে হবে, মাঠ থেকে বেরোতে হবে।
গোলরক্ষক আবির আউটস্ট্যান্ডিং সেভটা কমপ্লিট করে দিয়ে দলকে কিন্তু সুযোগ করে দিয়েছে। রাজা তৃতীয় শূন্য তৈরি গোলরক্ষক মহিদুল। এক্ষেত্রে সেভ, সুতরাং গুড অ্যান্টিসিপেশন মহিদুল, সঠিক দিকে ঝাঁপিয়ে সেভ করে দিয়ে তিনটি করে শট থেকে উভয় দল একটি গোল কমপ্লিট করে চতুর্থ শটে নজর থাকবে আমাদের। স্বর্ণী ক্লাব দুটাই আর দুটি দল যতটা সম্প্রীতির পরিচয় দিয়েছে, এটাই তো ফুটবল। এই বার্তাটা ছড়িয়ে দেওয়ার জন্যই প্রগতি সংঘ এত বড় মাপের একটা ফুটবল টুর্নামেন্ট উপহার দিয়ে থাকে। স্বর্ণী ক্লাব এবং পঞ্চপাণ্ডব তারা এটাই কিন্তু উপহার দিয়েছে। চতুর্থ শট আউট করে আউট করে বাদিকে শটটা রাখতে চাইছেন গোলরক্ষক আবির, কিন্তু কাজের কাজটা করে দিয়েছে। গুড অ্যান্টিসিপেশন আবির, শরীরটাকে বাদিকে ছুড়ে দিয়ে আউটস্ট্যান্ডিং গোল করতে পারলেই সেমি ফাইনাল। অপরদিকে গোলরক্ষক মহিদুল আবারও কিন্তু ভূমিকা নিতে হবে তাকে, দলকে বাঁচাতে হবে। সাপোর্টার্সরা তাকিয়ে রয়েছে মহিদুলের দিকে। স্বর্ণী ক্লাব দলের চতুর্থ শট কিক নেওয়ার জন্য তৈরি সৈকত, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মহিদুল। চতুর্থ শট এক্ষেত্রে ফিনিশ, এক্ষেত্রে ফিনিশ, গোল! দুই এক ব্যবধানে জয়লাভ করে প্রথম সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল সরণি ক্লাব। কলেজপাড়া গোলরক্ষক Abir man of the match, Abir now man of the match.
রথিন, এবার মাঠটা পরিষ্কার করতে হবে, নিশ্চয়ই আনন্দ করবে। আমাদের মাঠটা পরিষ্কার করে দিয়ে তোমরা আনন্দ করো। রথিন, সরণি ক্লাবের কর্মকর্তাকে বলছি তোমরা আনন্দ করো, মাঠটা পরিষ্কার করে দিয়ে।
পঞ্চপাণ্ডব ক্লাবের জন্য একটা ট্রফি।